আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কুরবানির গরুর জন্য গরুর হাটে, বিশাল গরুর হাট, দেখতে থাকুন, আমি গরু দেখাচ্ছি। এই দেখেন গরু, সিরিয়ালে গরু দেখাচ্ছি, সিরিয়ালে কুরবানির গরু। সবাইকে ঈদ মোবারক। ঈদের জন্য গরু কেনার গরুর হাট সরাসরি দেখতেছে আপনারে। গরু নিয়ে আইছেন? এটা গরু আপনার? দাম কয় কত? এটা 95 কয় না? কত হইলে দিবেন আপনি? ও ছেড়ে দিবেন, এর মধ্যে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঈদের পরে। এই গরু কত কয়? কত দাম হয়? কত দাম? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই যে কি বিশাল গরু, এটা আমার গোতা দিতে আইছে। সুন্দর তরতাজা গরু। হ্যাঁ স্বাধীন, হ্যাঁ ভালো। বাজারে আমি। কত দাম হয় এটা? দাম করে নাই কেউ?
করে দাম করবো না।
কত করে কয়? কত?
32, 35, 34, 38।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এই যে দেখেন সবচেয়ে বড় গরু, সবচেয়ে বড় গরুটা, বড় গরুর সিরিয়ালে যাইতেছি। এই যে একটা।
তুই জয়নালে বলা না
হ্যাঁ,
সেদিনই হয়েছিল
আপনার বাড়ি আত্মীয় নাকি?
গঙ্গাবর
ও আচ্ছা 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 আচ্ছা,
চিন্তা সব
চেনা চেনা লাগে চেহারাটা।
ওই যে যাই হোস করিস যে গঙ্গাবরের মানুষ আমার নাম ধরে রাখ দিবি।
গঙ্গাবরে মানুষ তো নাম ধরে ডাক দিব, তাছাড়া ডাক দিব কারা?
এখন থাকতে ভাই কি
বাড়তি থাকি। হ, কোনটা কোনটা দেশি?
কাল যাবেন নে।
এটা আমাদের এলাকা ধনবাড়ি বাজার, ধনবাড়ি গরুর হাট। প্রচুর গরু, কিন্তু আমার আসতে দেরি হয়ে গেছে বিদায় সব গরুগুলো দেখাতে পারতেছি না। এই যে দেখেন, এই যে বড় গরু কয়েকটা আছে।
বড় বড় গরু, গরুর বাজার মনে হয় একটু ড্যাম ড্যাম ডাউন ডাউন মনে হয় গরুর বাজার। এই যে একটা কুরবানির জন্য গরুগুলো প্রস্তুত, খোলা মাঠের গরু। আমি আপনাদের দেখাচ্ছি সামনে, আরো সামনে অনেক গরু আছে, গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। শুধু গরু দেখেন, গরু দেখেন শুধু।
কয়টা দিন কিনবেন আমরা?
এখন আপনাদের দেখাবো মহিষ, মহিষের হাট। মহিষের পাশে অনেক মহিষ এই বাজারে। এই যে মহিষ, সব মহিষ, সব মহিষ।
এই যে দেখুন, শেষ
না না, আর নাই, আর নাই।
একবার 80,000 একবার 80।
মোষ নিয়েছি দাদা,
একবারে 80,000
এই যে দাম দর চলতেছে একটা।
একবারে এটা ব্যাপার না, একবারে আর না কয়ে দিছি একবারে হয় তাহলে
এই এটা এটা কত?
সাইরে কি দিব দইরে বইছে।
80। আলহামদুলিল্লাহ। দেখে দেখে চিন্তা আছে, কিন্তু শরীর স্বাস্থ্য তো আগের মতো নাই।
আমি তো তোমার দেখেছি না লাগছে।
এই যে এই মহিষের দাম 80,
1,80,000।
1,80,000। বাবারে বাবা। যেহেতু হাটে এসেছি, আপনাদের আমাদের ধনবাড়ির একটা ঐতিহ্য দেখানোর চেষ্টা করি। সেটা হলো, দেখতে থাকুন। এই তো আমাদের ধনবাড়ি সরকারি, এই যে সরকারি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন, ধনবাড়ি টাঙ্গাইল। এটা আমাদের ধনবাড়ির নবাব সাহেব, উনি এই স্কুলটি প্রতিষ্ঠাতা করেছেন। আর একটা জিনিস দেখাবো, ধনবাড়ির সর্ববৃহৎ ঐতিহ্যময় জিনিস হলো ধনবাড়ির নবাব মঞ্জিল। ভেতরে যাব না, বাহির থেকে আমি একটু দেখাচ্ছি। তো যাচ্ছি, আপনারা থাকেন। এটা নবাব মাঠ, যে মাঠে আসছি গরুর হাট। ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে এই মাঠে হাট বসানো হয়েছে। আর এই হলো ধনবাড়ির নবাব মঞ্জিল। এই তার গেট, দ্বার, প্রথম দ্বার। বাহির থেকে আমি দেখাচ্ছি নবাব মঞ্জিলকে। এই আমাদের ধনবাড়ির নবাব মঞ্জিল। আর এটা ধনবাড়ি নবাব মঞ্জিলের মাঠ। এই এক গাড়ি মহিষ, এক গাড়ি মহিষ। আমি এসেছি বাজারে, আমাদের একটা গরু বিক্রি করার জন্য আনছিল আমার আব্বা, ওটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
আর কুরবানির জন্য গরু কিনবে, ওটা আমি আসবো না, ওটার জন্য আমি দায় দায়িত্ব নাই, ওটার দায় দায়িত্ব অন্যজন। তারা কখন আসবে সঠিক আমি জানি না, হয়তো আসছিল বা গরু কিনছে, আমি তাও জানি না। তবে আপনাদের এইটুকুই দেখানোর চেষ্টা করলাম। পেয়ারা ভর্তা খাবো, পেয়ারা ভর্তা। এই যে এখানে চলছে গরু কেনা বেচার রসিদ, রসিদ নেওয়া হচ্ছে গরু কেনা বেচা। হ্যাঁ, নায়ক না হয়ে সাংবাদিক হওয়া ভালো ছিল না? সকল কিছুর অভিজ্ঞতা রাখতে হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jatra Mala BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এসেছিলাম আজকে আমাদের এলাকায় থানার, আমাদের ধনবাড়ী থানার গরুর হাট। গরুর হাট ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আমি দেখলাম বিধায় আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ ঈদের পর, ঈদের 3 থেকে 4 দিন পর আমাদের প্রোগ্রাম, সবাই আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আমাদের channel Jatra Mala BD YouTube channel বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
ঠিক আছে।
এই আমার ভাতিজা সবুজ ভাই দাও, এও এক সময় আমার সাথে নায়ক পাঠ করছে, কিন্তু একটা করেই শেষ, তারপরে বাগছে।
হ্যাঁ, ভবিষ্যতে আরো আসার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দয়া করবেন। ঈদের পর আমাদের নতুন প্রোগ্রাম, ঈদের 3 দিন পর, 3-4 দিন পর ঈদের নতুন প্রোগ্রাম এবং নতুন ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আরিফ, Jatra Mala BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ,
কিরম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কার সাথে কথা খান?
আপনি একটু হাই দেন। আমার শিক্ষাগুরু, যার হাতে আমার অনেক কিছু চলা, অনেক কিছু শিখা, যাক তাকে এই জায়গায় পেয়ে আমি আসলে কি বলবো ভাষাহীন। আমি এই জায়গায় রাখতে পারলাম স্যার, আপনার এই জায়গায় ধরে রাখা আল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার স্যার উনি অসুস্থ ছিল, এখন মোটামুটি সুস্থ। সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন যেন উনি সব সময় আমাদের মাঝে বেঁচে থাকতে পারে, আরো অনেকদিন দীর্ঘায়ু কামনা, যে সবাই দোয়া করবেন আমাদের জন্য।
রফিক স্যার তো 31 তারিখ বিদায় হয়েছে, কালকে মোতালেব স্যার, কিন্তু বিদায় তারা দিল না, বিদায় দিতে পারতেছে না। মোতালেব স্যার আগামী দিন, রফিক স্যার গেছে গা 31 তারিখ, 10 দিন বাবু গেছে 28 তারিখ ফেব্রুয়ারি।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ঈদের পরেই নতুন প্রোগ্রাম নিয়ে আমরা হাজির হব। Jatra Mala BD ইউটিউব চ্যানেল, সবাই পাশে থাকবেন। আমি আরিফ নতুন নতুন গান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ফ্রাইডে বললাম।
আজকের মতো এই পর্যন্তই। ধনবাড়ির গরুর হাট থেকে আমি আরিফ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্কুলে গেলে নাম করে কেউ চিনবই না। আনসার আর আপনি দুজনে থাকলাম।
তাইলে সব গেতাছে গান।